শুনেছি ভালো যারা পাঠশালা যায়, আমি তো যেদিন যাই সেদিনই পালায়। বুঝায়েছি মনেরে কত শতবার, মাসেতে দুদিন গেলে যেই সেই আবার। অভিযোগ কতবার কত যে হল, তবু নাহি মনটা মানুষ হল। এই বুঝি কেউ এসে ধরে নিয়ে যাবে, হাঁপিয়েছি কতবার পালাতে গিয়ে। শুনেছি বড় হতে গুরু পাঠশালা, সেখানে রচিত হয় জীবনের চলা। এ কথাটা সদা মনে থাকত স্মরণ, তবুও সেই পথে বাড়িয়েছি চরণ। বই খুলে মাথা নিচে পড়ছে সবাই, এমনি সুযোগ হলে ক্লাসে আমি নাই। শুনেছি ঠাকুর রবি কাজী নজরুল পাঠশালা পালিয়েও করে নিত ভুল। দিয়েছে জীবন পাড়ি আলোর খোঁজে, সেই আলোটা দিয়ে গেছে আমাদের মাঝে। নই আমি রবি কাজী জানি সত্যি, সময়কে ফাঁকি দেয়া নিজেরই ক্ষতি। সবই বুঝি আমি আরও পারি বুঝাতেও, পাঠশালা নিয়মিত পারি পালাতেও।